এ কি চোর নাকি বহুরূপী? দীর্ঘদিনের অপেক্ষায় পড়ে অবশেষে পাকড়াও হলো সেই কৃষ্ণ ভক্ত চোর। কথায় আছে, চোরের 7 দিন তো গৃহস্থের একদিন। এ চোর আবার যে সে চোর নয়, এ হলো ছদ্মবেশী চোর। কখনো কাঠের মালা গলায় পরে কৃষ্ণ ভক্ত সেজে হাপিস করে দিয়েছে বিভিন্ন রাসের দলের ব্যাগ, কখনো গরিব ভিখারিকে চা খাইয়ে তার কাছ থেকে হাতিয়ে নিয়েছে 2500 টাকা। এখানেই শেষ নয়, বাবা মারা গেছে বলেই ধরা কাছা পড়ে আড়ংঘাটার পানিখালির এক বাড়ি থেকে কয়েক হাজার টাকা দামের মোবাইল ফোন চম্পট দেয় বহুরূপী চোর। আরও জানা যায়, চুরি করতে গিয়ে ধরা পড়ে গণধোলাই খেয়েছে বহু জায়গায়। থানা পুলিশ থেকে সোশ্যাল মিডিয়া সবকিছুই যেন হার মানছিল এই চোরের কাছে। অবশেষে রানাঘাট থেকে আড়ংঘাটার কাত্যায়নী সম্প্রদায়ের শিল্পীরা হাতে নাতে ধরল এই কৃষ্ণ ভক্ত বহুরূপী চোরকে। জানা যায়, আড়ংঘাটার হাজরাপুর থেকে রাসলীলা সেরে আজ সকালে আড়ংঘাটা কাত্যায়নী সম্প্রদায়ের কয়েকজন শিল্পী বাড়িতে যাবার উদ্দেশ্যে আড়ংঘাটা থেকে ট্রেন ধরে রানাঘাট স্টেশনে নামে। তারপরেই তাদের নজরে পড়ে ওই শুভম বিশ্বাস নামের কৃষ্ণ ভক্ত চোর রানাঘাটে ঘোরাঘুরি করছে। তখনই কাত্যায়নী সম্প্রদায়ের শিল্পীরা তাকে চেপে ধরে। পরবর্তীতেই তাদের নদিয়ার দেবীপুরে নিয়ে এসে গাছের সাথে বেঁধে রাখে। খবর দেওয়া হয় কাত্যায়নী সম্প্রদায়ের মালিক বিশ্বনাথ দাস এবং গিরিধারী সম্প্রদায়ের মালিক শম্ভু বিশ্বাস হাজির হয় সেখানে। জেরা করতেই সবকিছু স্বীকার করে নেয়। সে বলে তার সাথে রানাঘাট কুপার্সের আরও দুজন জড়িত আছে এই কর্মকাণ্ডে। জানা যায়, এই কৃষ্ণ ভক্তের নাম শুভম বিশ্বাস, তার বাড়ি রানাঘাটের সূর্যনগর পাড়াতে। এরপরে কাত্যায়নী সম্প্রদায় এবং গিরিধারী সম্প্রদায়ের মালিকরা তাকে আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেয়। তারপরেই তার নামে আলাদা আলাদাভাবে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখন দেখার এই ভণ্ড কৃষ্ণ ভক্ত চোরের কি শাস্তি হয়।
ফোন করেছি আমার পাড়াতে সাইকেল চুরি করেছিলাম। তারপরে টুকটাক আমি করতাম চুরি। তারপরে করতে করতে আমি গানে খোল বাজাতাম।
আচ্ছা।
খোল বাজাতে যে দু চার জায়গায় এরকম করেছিলাম, মানে খুচকাচ পয়সা টাকা এসব চুরি করেছিলাম। চুরি করার পর তারপরে গান হয় পাড়াডাঙ্গায়, আমি গান শুনতে গেছিলাম, শম্ভুকার দল ছিল ওখানে। তো ওখানে গান শুনতে যেয়ে আমি ঘরে ঢুকে ড্রেসের ব্যাগ ট্যাগ সব নিয়ে আসি। তারপরে একদিন এই অজয় দা এদের এখানে সবাই আছে, সবার সঙ্গে গান করতাম আমি কম বেশি, সবাই আমাকে ভালোবাসতো। পেছনে দাদা আছে, দাদার কাছে 50 টাকা 100 টাকা চাইলেও দিত, ওই দাদার কাছ থেকে আমার বাজনা শেখা। এবার বাজনা শেখার পরে আমি খোল টোল বাজাতাম, বাজানোর পরে এরকম অনেক জায়গায় করেছিলাম, আমাদের রানাঘাটেও করেছি, আমার পাড়াতেও করেছি। ফোন সাইকেল পাড়ার থেকেও নিয়েছিলাম, কিন্তু ওরা সাইকেলটা দিয়ে দিয়েছি, এই ফোনটা দিয়ে দিয়েছি, সাইকেলটা আমি বেচে দিয়েছিলাম। তারপরে কাইনারপুরে গান শুনতে এসে কাইনারপুরে ওই ড্রেস পরে ধুতি পাঞ্জাবি পরে সব এসেছিলাম। এসে আমি ব্যাগের থেকে টাকা, হেডফোন আর রিপনদার প্যান্ট জামা পরে চলে নিয়ে টাকা পয়সা খেয়ে প্যান্ট জামা নিয়ে চলে গেছিলাম।
সবাই বলছিস তোকে ভালোবাসতো খুব।
হ্যাঁ।
তাহলে এদের কাছে চুরি করতিস কেন? বলছিস যে সবাই সবাই আমাকে খুব ভালোবাসতো, টাকা চাইলে টাকা দিত, তা তুই চুরি করতিস কেন? ওদের কাছে টাকা চাইলেই তো পারতিস।
করতাম।
কী কারণে?
এটা মানে একটা দোষের জন্য। তবে আমি যে বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতাম ওরাই করাতো।
বন্ধুদের নাম কি?
ওদের বাড়ি হচ্ছে কুপার্সে।
কি নাম?
একটার নাম হচ্ছে সুজয়, একটার নাম হচ্ছে বিশ্বজিৎ।
সুজয় টাইটেল কি?
ওরা হচ্ছে সরকার।
আর বিশ্বজিৎ?
বিশ্বাস।
আচ্ছা, ওরা তোকে বলতো চুরি করার জন্য?
ওদের সঙ্গে থাকতাম, ওরা আমাকে মদ মন্দ খাওয়াতো।
আচ্ছা, টাকা পয়সা যা চুরি করতিস সব ওদেরকে দিতিস?
না, ওদেরকে দিতাম না, আমি নিজে খেতাম। আর ফোন ওদের কাছে দুটো দিয়েছিলাম।
তাহলে ওদেরকে কি দিতিস? হুম।
ওদের সঙ্গে মিশতাম, ওরা না চুরি করলে আমাকে বলতো তোকে মার্ডার করে দেবো, এই করে দেবো। আমি পাড়ায় থাকতাম, মানে কুপার্সে। আমার বাড়ি হচ্ছে সূর্যনগর, আমার মা লোকের বাড়ি কাজ করে।
আচ্ছা, এরকম।
আমি চুরি করছি এক বছর।
আচ্ছা, এই শম্ভু কাকার এই গিরিধারী সম্প্রদায়ের ব্যাগে থেকে কি নিয়েছিলি?
এই ধুতি পাঞ্জাবি, দুটো হলুদ জামা ছিল,
আর
একটা করতাল ছিল, এই কাঠ ছিল কটা, ওই কাঠ ছাপিয়ে তারপর আমি আবার ওই কাঠ ছাপিয়ে আমি আবার গান বায়না ধরেছিলাম।
কেন, সেটা কারণটা কি?
হুম।
গানের বায়না ধরে তুই তো গান করতে যেতিস না,
না।
সেখানকার টাকা পয়সা নিতিস। এবার সে
টাকা পয়সা নিয়েছি বলতে 200-500 হাজার এরকম নিয়েছিলাম।
হ্যাঁ, নিয়ে শম্ভু কাকার তো বদনাম হতো, গিরিধারী সম্প্রদায়ের তো বদনাম হতো, সে বদনাম করার জন্য এটা করেছিলি?
না না, আমি কার্ডটা নিয়েছিলাম যে আমি দল করব, দল করে আমি গান বাজনা করবো।
তাহলে কি করতে করেছিলি? সেই শম্ভু কাকার কার্ড নিয়ে?
গিরিধারী তো অনেকেরই আছে।
হুম।
আমি বলেছিলাম যে গিরিধারী করবো, কিন্তু শম্ভু কাকার কার্ড নিয়ে শম্ভু কাকার নাম দিইনি, আমার নামই দিয়েছিলাম, শুভম বিশ্বাস।
হুম। তো এরকম কদিন ধরে চুরি করছিস?
এক বছর।
ধরা পড়িস নি কোনোদিন?
তারপরে দুবার মার খেয়েছি, ছেলেপেলে সবাই ছেড়ে দিয়েছে।
ও, দুবার মার খাওয়ার পরেও তুই কাজ করছিস, এরকম কাজ চালিয়ে যাচ্ছিস, তাই তো? আজ যদি ছেড়ে দেবে যখন, তখন আবার গিয়ে এরকম কাজ করবি, তাই তো?
হ্যাঁ।
এরকম কদিন ধরে চুরি করছিস?
এক বছর।
ধরা পড়িস নি কোনোদিন?
তারপরে দুবার মার খেয়েছি, ছেলেপেলে সবাই ছেড়ে দিয়েছে।
ও, দুবার মার খাওয়ার পরেও তুই কাজ করছিস, এরকম কাজ চালিয়ে যাচ্ছিস, তাই তো? আজ যদি ছেড়ে দেবে যখন, তখন আবার গিয়ে এরকম কাজ করবি, তাই তো?
হ্যাঁ। আর করবো না।
গিরিধারী সম্প্রদায় আর কাত্যায়নী সম্প্রদায়কে বদনাম করতে হবে কে বলে দিয়েছে?
সোমেন। সোমেন বিশ্বাস।
কোথায় বাড়ি সৌম্য বিশ্বাসের?
বগুলা।
কি বলেছে তোমাকে?
ও বলেছে এই দুটো দলের নামে তুই ভুং ভাং নাম চড়াবি, আমি তোকে টাকা খাওয়াবো।
তোমাকে টাকা দিয়েছো?
এখনও দেয়নি। ও অনেক লোকের কাছে টাকা মেরেছে, একজনের কাছে 70,000 টাকা, একজনের কাছে 80,000 টাকা মেরেছে।
হুম। সোমেনের বাড়ি কোথায়?
বগুলায়।
বগুড়ার কোথায়?
বগুলা গৌরনগর মনে হয় ওর বাড়ি।
ও,
ওর সঠিক সঠিক বলতে পারছে না বাড়ির ঠিকানা।
আর কে আছে?
ওকে আমি চিনি, ওর সঙ্গে আমি অনেকদিন খোল বাজিয়েছি, কাজ করেছি। ও আমাকে, আমি দুটো গানে পয়সা পাবো ওর কাছে, আমাকে গানে নিয়ে যে পয়সা দেয়নি।
ও তাকে বদনাম করতে বলেছে, তাই তো?
হ্যাঁ।
আর কেউ আছে সঙ্গে?
না না, আর কেউ নেই।
কারণ কি?
হয়েছে বলতে আমাদের গান ছিল মামজোয়ান, আড়ংঘাটা। সেখান থেকে গান করে এসে আমরা 6:40-এ ট্রেন ধরি, রানাঘাট লোকাল, আড়ংঘাটা থেকে।
কোথা থেকে ট্রেন ধরো? হুম হুম।
এবার আড়ংঘাটা থেকে ট্রেন ধরে 6:40-এ ট্রেন ধরে আর রানাঘাট যখনই নামি তখনই ও একটা দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিল।
দোকানে না,
বলো।
তো ওখানে মানে যে ব্রিজটা আছে, ব্রিজের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল।
আচ্ছা।
তারপরে ওকে গিয়ে আমরা গলায় হাত দিয়ে বললাম, ভাই ভালো আছিস?
হুম
ধরার পরে বলছে না, আমার কাপটা চাটা আমি খাচ্ছি, চাটা ফেলে কাপটা ফেলে দিই।
হুম।
আমি তোর কাপ ফেলতে হবে না, ওই যেই বলেছে ছিটকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, ওকে ধরে পুরো পায়ের তলায় একবার চেপে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বলছিল রানাঘাটে কোনো এক জায়গায় আর কি হোটেলে কাজ করে।
হোটেলে কাজ করে।
আমাকে বলছে যে আমাকে বলছে ছেড়ে দাও, আমি ওই হোটেলে যাব কাজ করতে। আমি বলছি দাঁড়া তোকে ছাড়বো।
বেশ কিছুদিন,
এই বলে হচ্ছে আমরা ওর সঙ্গে যাই। ও হট করে বলছে আমি পালাবো না। ও যখনই বলেছে পালাবো না, তখনই আমরা ওকে ভালো করে ধরেছি। আর এমনকি আমাদের হাত থেকে ছিটকে পালানোর চেষ্টাও করেছে, তারপরে আমরা ওকে ধরেছি।
রানাঘাট থেকে এখানে নিয়ে এসছো?
হ্যাঁ, ওই ট্রেনে আমরা বঙ্কিমনগর নিয়ে আসি, বঙ্কিমনগর থেকে তারপর এখানে নিয়ে আসি।
হ্যাঁ, ওই ট্রেনেই 6:40-এর ওই ট্রেনেই আমরা নিয়ে
আচ্ছা আচ্ছা।
কিছুদিন আগে আড়ংঘাটা স্টেশনে আপনার আনন্দনগর ব্রিজ পার করে ওখানে গিয়ে ধরা গাছা গলায় নিয়ে বলছে আমার মা মারা গেছে, আমাকে ভিক্ষা দাও। ওখানে গিয়ে ভিক্ষা তুলেছে মা মরে যাওয়ার কথা নিয়ে, আসেও ওর মা বেঁচে আছে এই কথা বলে মায়ের নামে ভিক্ষা করেছে, সবাই ভিক্ষা দিয়েছে। কিছুদিন আগে কালীনারায়ণপুর গানে এসে নদী কাত্যায়নী সম্প্রদায়ে, সেখানে আমাদের সাথে দেখা হয় আসরের মধ্যে। আমরা ওকে ডাকি এদিকে আয়, ও আসে না। আমাদের ঘরে গিয়ে একটা মেয়ের ৩,৫০০ টাকা প্লাস একটা হেডফোন, ব্যাগে তালা মারা ছিল, তালাটা ছিঁড়ে টাকা পয়সা নিয়েছে। এমনকি আরও দুজনের জামা, প্যান্ট, শার্ট, সোনার নাকের সব নিয়ে গেছে। আমাদের সম্প্রদায়ের একটা ছেলের প্যান্ট পরে গেঞ্জি পরে পালিয়ে গেছে।
আর গিরিধারী সম্প্রদায়ের ড্রেস খুলে।
তারপরে আর গিরিধারী সম্প্রদায়, যেখানে আমাদের শম্ভুদা বস্তার, সেই গিরিধারী সম্প্রদায়ের সাথে দেখা হয়েছে পায়রাডাঙ্গায়, সেখানে গিয়ে গানের ব্যাগ শুদ্ধ যাবতীয় যা ছিল সব নিয়ে চলে এসছে। এমনকি গিরিধারী সম্প্রদায়ের নামে কাঠ ছাপিয়ে লোকের কাছ দিয়ে বায়না তুলে বেড়াচ্ছে। কোন স্বীকার করেছে এখনও কিছু বাকি আছে, স্বীকারোক্তি কিছু দিয়েছে, কিছু বাকি আছে, সেই স্বীকারোক্তি বাকিটা আমরা চেষ্টা করবো আদায় করার।
আর তার দোকান থেকে ও টাকাটা চুরি গেছে, ভিখারির টাকা।
কোন চার দোকান?
ওই কল্যাণপুর রাধেশ্যাম।
আচ্ছা, আপনি ওখানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, কত টাকা
২,৫০০ টাকা।
আপনার সামনে নিয়েছিল?
Bureau report,
হ্যাঁ, ওই
আপনার সামনে নিয়েছিল?
Aarong news, Nadia.
টাকাটা নিয়ে যখন গাড়ি উঠে চলে গেছে, তখন ওই ভিখারি কি কি কাঁদতে বলছে, বাবা আমার চা খাবি, আমার ২,৫০০ টাকা চুরি করে নিয়ে চলে গেল। ও আর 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 দেয় না। ওর মেয়ের, সেই ভিখারি মেয়ের বাড়িতে খায় থাকে, জামাই বাড়ি।
ভিখারি কাছ থেকে চুরি করেছে?
হ্যাঁ।